একদিন হঠাৎ করে ভালোবাসা শেষ হয়ে যায় না। কোনো ঝগড়া, কোনো বড় ভুল কিংবা কোনো তৃতীয় ব্যক্তি ছাড়াও স্বামী স্ত্রীর সম্পর্ক নীরবে নষ্ট হয়ে যেতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, অনেক দম্পতি বুঝতেই পারেন না কখন তাদের ভালোবাসা ধীরে ধীরে মারা যাচ্ছে। বাইরে থেকে সব স্বাভাবিক মনে হয়, সংসার চলছে, কথা হচ্ছে, দায়িত্ব পালন হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে ভালোবাসা শুকিয়ে যাচ্ছে। আজকের এই কথাগুলো সেই নীরব মৃত্যুর কারণ এবং তার সমাধান নিয়ে। যদি আপনি শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন বা পড়েন, তাহলে হয়তো আপনার সম্পর্ক বাঁচার একটি নতুন পথ খুঁজে পাবে। একটি সম্পর্কের শুরুতে মানুষ খুব মনোযোগী থাকে, ছোট কথাও গুরুত্ব পায়। কিন্তু সময়ের সাথে সাথে সবচেয়ে যে অভ্যাসটি ভালোবাসাকে নীরবে শেষ করে দেয়, তা হল একে অপরকে গুরুত্ব না দেওয়া। যখন স্বামী ভাবতে শুরু করে স্ত্রীর অনুভূতি আগের মতো গুরুত্বপূর্ণ নয়, বা স্ত্রী ধরে নেয় স্বামীর কথা শোনার দরকার নেই, তখন সম্পর্কের ভেতরে এক ধরনের শূন্যতা তৈরি হয়। কেউ আর কারো কথা মন দিয়ে শোনে না। কথা বলা থাকে, কিন্তু বোঝা থাকে না। এর সমাধান খুব সহজ হলেও আমরা তা করি না। প্রতিদিন অন্তত কিছু সময় একে অপরের কথা মন দিয়ে শোনা, ফোন নামিয়ে রেখে চোখে চোখ রেখে কথা বলা, আজ কেমন লাগছে এই প্রশ্নটি সত্যি সত্যি জানতে চাওয়া, এই ছোট অভ্যাসগুলো আবার হারানো গুরুত্ব ফিরিয়ে আনতে পারে। আরেকটি নীরব ধ্বংসকারী অভ্যাস হল অনুভূতি জমিয়ে রাখা। অনেক দম্পতি ভাবে কথা বললে ঝামেলা বাড়বে, তাই চুপ থাকাই ভালো। কিন্তু না বলা কষ্ট ধীরে ধীরে অভিমান হয়ে যায়। অভিমান রাগে রূপ নেয়, আর রাগ একদিন দেয়াল হয়ে দাঁড়ায়। তখন একই ঘরে থেকেও মানুষ আলাদা হয়ে যায়। সমাধান হল সময় মতো অনুভূতি প্রকাশ করা, কিন্তু দোষারোপ না করে। তুমি এমন করো বলে আমি কষ্ট পাই, এই ভাষা সম্পর্ক বাঁচায়। কিন্তু তুমি সবসময় খারাপ, এই ভাষা সম্পর্ক ভাঙে। তৃতীয় যে অভ্যাসটি খুব সাধারণ কিন্তু ভয়ঙ্কর, তা হল তুলনা করা। অন্যের স্ত্রী এমন, অন্যের স্বামী তেমন, এই কথাগুলো শুনতে ছোট মনে হলেও এগুলো আত্মসম্মান ধ্বংস করে দেয়। যখন একজন মানুষ অনুভব করে সে কখনোই যথেষ্ট ভালো না, তখন তার ভালোবাসা দেওয়ার শক্তিও কমে যায়। তুলনার জায়গায় কৃতজ্ঞতা আনাই একমাত্র সমাধান। যে মানুষটি আপনার পাশে আছে তার ভালো দিকগুলো মনে করা, মুখে বলা, তার চেষ্টাকে স্বীকৃতি দেওয়া, এই অভ্যাস সম্পর্ককে আবার উষ্ণ করে তোলে। এরপর আসে অবহেলা। অবহেলা মানে শুধু সময় না দেওয়া নয়, অবহেলা মানে অনুভূতিকে গুরুত্ব না দেওয়া। যখন স্ত্রী তার দিনের কথা বলছে আর স্বামী মোবাইলে ব্যস্ত, বা স্বামী ক্লান্ত হয়ে ফিরলে স্ত্রী গুরুত্ব না দেয়, তখন মনে মনে দূরত্ব তৈরি হয়। ভালোবাসা টিকে থাকে যত্নে। সমাধান হল উপস্থিত থাকা, শরীর নয়, মন নিয়ে উপস্থিত থাকা। অল্প সময় হলেও সম্পূর্ণ মনোযোগ দিয়ে পাশে থাকা।
আরেকটি নীরব অভ্যাস হল কৃতজ্ঞতা প্রকাশ না করা। অনেকেই ভাবে সংসারে কাজ করা দায়িত্ব, ধন্যবাদ দেওয়ার কি আছে? কিন্তু মানুষ দায়িত্বে নয়, ভালোবাসায় বাঁচে। প্রতিদিনের ছোট কাজের জন্য ধন্যবাদ বলা, প্রশংসা করা, কৃতজ্ঞতা দেখানো সম্পর্ককে শক্ত ভিত দেয়। এই অভ্যাসটি ফিরিয়ে আনলে ভালোবাসা নিজে থেকেই গভীর হয়। এরপর আসে সম্মানের অভাব। ঝগড়ার সময় অসম্মানজনক কথা বলা, অন্যের সামনে অপমান করা, খোঁচা দেওয়া, এইসব ধীরে ধীরে ভালোবাসাকে হত্যা করে। ভালোবাসা সম্মান ছাড়া টিকে থাকতে পারে না। সমাধান হল মতভেদ থাকলেও ভাষা নিয়ন্ত্রণ করা। রাগ থাকবে, কিন্তু অসম্মান নয়। কথা কঠিন হতে পারে, কিন্তু কটু নয়। সবশেষে যে অভ্যাসটি সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে গভীর ক্ষতি করে, তা হল একসাথে ভবিষ্যৎ না ভাবা। যখন দুজনের লক্ষ্য আলাদা হয়ে যায়, স্বপ্ন আলাদা পথে হাঁটে, তখন সম্পর্ক শুধু দায়িত্বে পরিণত হয়। সমাধান হল আবার একসাথে স্বপ্ন দেখা, ছোট হলেও একসাথে কিছু পরিকল্পনা করা, ভবিষ্যৎ নিয়ে কথা বলা, আমরা শব্দটি ব্যবহার করা। ভালোবাসা ধরে রাখতে বড় বড় কাজ লাগে না, লাগে সচেতনতা, যত্ন আর প্রতিদিনের ছোট ছোট অভ্যাস। যে অভ্যাসগুলো নীরবে সম্পর্ক ভাঙে, সেগুলো বদলালে নীরবেই ভালোবাসা ফিরে আসে। আজ যদি আপনি একটি অভ্যাসও বদলান, তাহলে আপনার সম্পর্ক আগামীর জন্য।